কলকাতার বুকে হয়ে গেল বেহালা ক্লাবের তরফ থেকে পেট পুজো 2024-এ একটা মহামেলা। এই মেলাতে শুধু যে খাবার দাবারের স্টল আছে তা নয়, এর মধ্যে রয়েছে নানা রকম স্টেশনারি আইটেমস, জামা কাপড়ও দু একটা খুটখাট বুটিকের দোকান, এছাড়া রয়েছে ফুচকার দোকান, আইসক্রিমের দোকান এবং এখানে নানা রকম রেস্টুরেন্ট, হাইফাই রেস্টুরেন্ট, যেটা আওয়াধ থেকে শুরু করে কেএফসি থেকে শুরু করে ওয়াও চিকেন অবধিও সবাই স্টল বসিয়েছে এবং খুব রিজনেবল প্রাইসে খাওয়া দাওয়া হচ্ছে। এবং এখানে কি কি নেই, কাবাব আছে, মোমো সেন্টার আছে, কেএফসি সেন্টার আছে, আমার ক্যাটারার্স থেকে শুরু করে আওয়াধ রয়েছে, সমস্ত রকম চকোমার্ট, ডিমওয়ালা, স্পাইসি স্পুন, হাই হাট, নানা রকম ফেমাস ফেমাস যারা খাবারের দোকান তারা কিন্তু এখানে আসর পেতে বসেছেন। রয়েছে বিভিন্ন রকম জুয়েলারি, খুব সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি হচ্ছিল। আর দু একটা কুর্তির স্টলও ছিল, খুবই ভালো, খুব সুন্দর দেখতে। এবং আমরা গেছিলাম একটা জায়গা যেখানে নানা রকম ডেজার্টস বিক্রি হচ্ছিল, চকলেটের, বাটারস্কচের। তার মধ্যে একটা খুব লোভনীয় জিনিস খেলাম, সেটা হচ্ছে চকলেট দই, ভাপা দই, এবং ইট ওয়াজ লাইক অসম। এরপরে খেলাম কফি। আজ শীতের আমেজে আর কফি ছাড়া হয় নাকি, দারুণ খেতে।
Hello, good evening. আজকে আমি এসেছি বেহালা হরিসভার মাঠে, যেটা বেহালা থানায় আছে।
এরপরে আমরা করেছিলাম, গেছিলাম,
বেহালা হরিসভার মাঠে চলছে পেট পুজো 2024 season 7।
আমি তো নানা রকম স্টল ঘুরে দেখছিলাম, বেশ মজার লাগছিল, বেশ ভালো লাগছিল আর দারুণ লাগছিল।
এখানে নানা রকম ব্র্যান্ড, মানে খাবারের ব্র্যান্ড আছে, কেএফসি থেকে শুরু করে ওয়াও মোমো থেকে শুরু করে মিষ্টি হাব থেকে শুরু করে ক্রিসপি ফ্রাই থেকে শুরু করে এভরিথিং is there.
তো এই এখানে ছিল, আর অনেক আনন্দ পাচ্ছিলাম।
আর আমি একটু যেহেতু বেশি ফুডি, আমি খেতে খুব ভালোবাসি, তো ওই জন্যে বেশ এনজয় করছি।
যাই হোক, সিঙ্গেল লাইফেরও এটাও মজা কিন্তু, এই জন্যে বললাম, কারণ আমার ব্লগটা হচ্ছে সিঙ্গেল লাইফ। আর দেখলাম, দেখতে দেখতে কথা বলছিলাম, আপনাদের সাথেই কথা বলছিলাম, কিন্তু জানি না কতটা শুনতে পাবেন।
এটা 26, 27, 28, 29 অবধি থাকবে। যারা আসতে চান আসতে পারেন, বেহালা হরিসভা মাঠে হচ্ছে, বেহালা থানায়।
এই হচ্ছে, এবার কিছুক্ষণ বক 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 করলাম, করে আমরা চলে গেছিলাম অন্যান্য স্টলে ঘুরতে ঘুরতে।
আর বেশ দারুণ ফাঙ্কি মিউজিকের সাথে হচ্ছে, নানা রকম স্টলসও বসেছে, লাইক ভেরি গুড অ্যাম্বিয়েন্স। আর এখন আমি খেয়েছি, এখন কী কী খাবার খেয়েছি সেটা দেখতে গেলে আমার ব্লগে দেখতে হবে।
আর তারপরেই
Stay tuned.
ঘোরার পর আমি গেছিলাম, দেখতে পেলাম ঘুরতে ঘুরতে নানা রকম fish fry, butter fry, fish butter fry, fish ফিঙ্গারের একটা ফিশের একটা পুরো স্টল।
এরপরেই গেছিলাম একটা জায়গায় যেখানে লিট্টি চোখা বিক্রি হচ্ছিল।
কাল আর পরশু দিন আছে।
লিট্টি চোখা অ্যাকচুয়ালি বেসিক্যালি উত্তরপ্রদেশ আর ঝাড়খণ্ডের সাইড, এখানে পাওয়া যায় না। তার সঙ্গেই ছিল পুতুল নাচ, রাজস্থানি পুতুল নাচ। কি সুন্দর সুন্দরভাবে নাচছিল, আহা হা, দেখে তো মনে হচ্ছিল এক্ষুনি আমি ওদের সঙ্গে নাচি। কি কিউটলি নাচে। আর পাশে একজন ঢোলক কাকু ঢোলক বাজাচ্ছিল, আর এই পুতলি আর পুতলা নাচছিল। আর তারপরেই চলে গেলাম একটা জায়গায় যেখানে প্রন ফ্রাই, চিকেন কাটলেট আর অনেক কিছু বিক্রি হচ্ছিল। তার সঙ্গে ছিল শাওয়ারমা রোল, শাওয়ারমা রোল বিক্রি হচ্ছে, তন্দুরি বিক্রি হচ্ছিল, বারবিকিউজ হচ্ছিল। খুব ভালো লাগছিল কিন্তু। আমি চট করে খিদে পেয়েছে বলে খেয়ে নিলাম একটা ফিশ বাটার ফ্রাই। বাবারে, ভীষণ গরম, খেতেই পারছিলাম না, আমিও খেতে পারছিলাম না, আমার দিদিও খেতে পারছিল না। আর তার সঙ্গে ছিল হচ্ছে গন্ধরাজ মোমো, এমনি মোমো, তারপরে হচ্ছে ফিশ ফিঙ্গার, তার সঙ্গে একটা জায়গা ছিল নলেন গুড়ের সমস্ত আইটেম, নলেন গুড়ের চকলেট সন্দেশ, জল ভরা সন্দেশ। এরপরে চলে গেলাম পিঠে সেন্টারে, যেখানে নানা রকম পিঠে হচ্ছিল, ভাপা পিঠে হচ্ছিল। বাবা, ভাপা পিঠে কোনোদিন এভাবে বানাতে কিন্তু আমি দেখিনি। ভাপা পিঠে ওরা যেভাবে বানাচ্ছিল, ইট ওয়াজ রিমার্কেবল। দেখেই তো বেশ মুখে জল এনে যাচ্ছিল, এরম একটা ব্যাপার। কিন্তু অনেক কিছু শেখার আছে। ভাবছি ভাপা পিঠেটা একবার একটু বাড়িতে বানিয়ে দেখব। প্রথমে তো গুড় কাটলো, গুড় কেটে তার মধ্যে বোধহয় ছিল বোধহয় নারকোলের ডাস্ট, ওটাকে চাপাচুপি দিয়ে কীভাবে যেন একটা করছিল। আমি বেশ মন দিয়ে দেখছিলাম, তাই ভুলে না যাই তাই রেকর্ডও করে রেখেছি, আপনারাও দেখবেন। দেখুন, ওর মধ্যে নারকোল দিল, গুড় দিল, আবার তারপর নারকোলের লেপ দিল, নিয়ে এক্সট্রা যেগুলো ফেলে দিল, ফেলে দিয়ে ওগুলোকে ভাপাতে দিল। এইভাবে প্রত্যেকটা করছে এবং বেশ স্পিডে করছিল, কারণ অনেক খদ্দের তো। তাই আমি এটার একটা ছোট্ট রিক্যাপ এখানে দিয়েছি, আপনারা সবাই নিশ্চয়ই দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই পরে আর এছাড়া এই ভাপা পিঠে ছাড়াও অনেক রকম পিঠে ছিল, দুধ পুলি, তারপরে ছিল হচ্ছে চষির পায়েস, তারপরে ছিল মালপোয়া, তারপরে ছিল হচ্ছে আরও অনেক রকম মুগ ডালের পিঠে, আরও কী সব কী সব পিঠেই দেখছিলাম, বকুল পিঠে, তারপর মুগ পুলি, এইসব আর কি। আর এগুলো দেখতে দেখতেই দিনটা কোথায় কেটে গেল বুঝতেই।